ডিম, মাছ মুরগি না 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 ডিম।
তুমি ডিম পছন্দ করে।
হ্যাঁ, ডিম ডিম ডিম। আস্তে, ওটা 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 ও নিজেরটা নিজে।
না, নিজেরটা নিজেকে করে। না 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 না, হাত ছড়াও, হাত ছড়াও, ফাটাও ফাটাও।
চলো চলো, ফাটাও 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 ফাটাও।
কপাল দিবে।
ডিম।
ডিম।
চলে আসো কাকিমা, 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 তোমার পাল্লা। মাছ মুরগি না ডিম? চলো, মাছ মুরগি না ডিম, মাছ মুরগি না ডিম।
নেবো মাছ।
আচ্ছা ঠিক আছে, মাছ মুরগি না ডিম। চলো ঘোরাও। মাছ মুরগি না ডিম, মাছ মুরগি না ডিম, মাছ মুরগি না ডিম, মাছ মুরগি না ডিম।
মাছ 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 মাছ
ডিম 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 ডিম।
জোরদার তালিয়া, মাছ।
আমার আজকে ভাগ্যটা খুব ভালো, ভালো, দারুণ।
তোমার ভাগ্যটা কিন্তু খুব ভালো। চলো মাছ, চলো জোরদার তালিয়া মাছের জন্য। চলো মা এগিয়ে আসো, চলো ঘোরাও। মাছ মুরগি না ডিম? ঘোরাও ঘোরাও। মাছ মুরগি না ডিম?
বৌদি ডিম ভালোবাসে, ডিম। যে যেটা ভালোবাসে সেটা পড়া দরকার।
কাকি চিকেন খায় না, কাকি চিকেন খায় না, ডিম
ডিম খায়, ডিম বেশি করে খায়।
ডিম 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 ডিম
ডিম, আয় ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে আয়।
জোরে হাততালি, জোরে হাততালি।
ডিম ডিম। জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো রূপা এগিয়ে আসো, রূপা এগিয়ে আসো।
রূপাও ডিম ভালোবাসে,
আমি ডিম ভালোবাসি, আমি এটা নেবো।
চলো চলো ঘোরাও জোরে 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 জোরে
ডিম ডিম
রূপা ডিম ভালোবাসে।
জোরে। মাছ মুরগি না ডিম?
ডিম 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 দা ডিম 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 ডিম।
ডিম
চলো, আচ্ছা তুমি ফাটাও, তোমারটা ফাটাও, তোমারটা তুমি ফাটাও। মাথায় মাথায়
হয়নি হয়নি হয়নি, ও ভালো করে
নিচ দিয়ে
হয়নি, হয়নি না।
বানায়নি।
তুলে লাগিয়ে দে, নিচ দিয়ে তুলে লাগিয়ে দে।
লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো।
না, ও ছক করেছে, ও ছক করেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
কাকিমারই লাখ ভালো মাছ।
চলো ঘোরাও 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 ঘোরাও।
চলো ঘোরাও, তোমার ভাগ্যের চাকা দেখাও। চলো ঘোরাও ঘোরাও। হ্যাঁ, ডিম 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 ডিম,
চলো দেখা যাক কি হবে, কি হবে, কি হবে, কি হবে,
দেখা যাক ভাগ্য ঠাকুর,
কি পাবে? ডিম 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 ডিম
কি হবে, কি হবে।
ঠাকুর জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ।
ডিম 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 ডিম। জয় ভোলানাথ ডিম, জয় ভোলানাথ দেবে, জয় ভোলানাথ ডিম ডিম, জয় ভোলানাথ ডিম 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 ডিম।
হে ভোলানাথ, ভোলানাথ, সারা এই অবস্থা ভোলানাথ।
তুমি এইরকম করলা আমার কপালটা রে, এইরকম তুমি এইরকম করলা, আমার কপালটা এত খারাপ করে ডিম পাঠাই দিলা। আমি এই মাংস একটা চিকেন নেবো, তা কিচ্ছু দিলা না তুমি আমারে।
আচ্ছা ঠিক আছে, চলো এগিয়ে আসো, এগিয়ে আসো আঙ্কেল, এগিয়ে আসো।
বৌদিকে নিয়ে কাকু
আমি আচ্ছা ঠিক আছে।
আঙ্কেল এগিয়ে আসো। ঘোরাও ঘোরাও।
আমাদেরকে দেখে কি
সবাইকে মজা করে ডিম দেবো। ডিম ডিম।
আমার তো মনে হয় ভয় পালিয়ে যাই।
আচ্ছা ঘোরাও ঘোরাও আঙ্কেল ঘোরাও।
মনে হয় ভয় পালিয়ে যাই।
ঘোরান, ডিম ডিম আঙ্কেল।
না না আমি ঘোরাবো না।
আপনার আপনার আমি ঘুরিয়ে দেবো।
হবে। না না আমি ঘোরা যাই।
হ্যাঁ, আপনার আমি ঘুরিয়ে দিচ্ছি, আপনি
না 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 আমারটা আমি ঘোরাবো। বন্ধু একটু তোমার প্রে করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ডিম ডিম।
চলো চলো।
ডিম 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 ডিম
মুরগির জন্য প্রে করছে দেখো।
ডিম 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 ডিম।
মুরগি তুলে দে, তুলে দে, হাতে তুলে দে মুরগি।
কিছু বলার নেই।
কপাল।